হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। রাঁধুনীর হাতের কাছে ইউটিউব চ্যানেলে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে অসম্ভব মজার এবং খুবই সহজ একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, চিংড়ি মাছ আর সাথে ঝিঙা দিয়ে চচ্চড়ি। খেতে কিন্তু এই রেসিপিটা এই বর্ষাকালে খুবই মজা লাগে। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিব, দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা যখন গরম হয়ে আসবে অল্প পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়েচেড়ে কিছুটা সময় ভেজে নেব। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে গেলে এতে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ, ধনিয়া। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। যখন মশলা থেকে এরকম তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। দেখুন কতটা সুন্দর মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছটাকে কিন্তু খুব বেশি সময় নিয়ে কষানো যাবে না, তাহলে মাছটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যায়। এই কারণে মাত্র অল্প কিছুক্ষণ সময়, 5 থেকে 7 সেকেন্ডের মতো আমি একটু ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা ঝিঙা। আপনারা ইচ্ছা করলে দুন্দুল দিয়ে ওইভাবে রান্না করতে পারেন। দুন্দুল দিয়ে রান্না করলেও কিন্তু খেতে খুবই মজা হয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। দেখুন কত পরিমাণ ঝোল বেরিয়ে এসেছে। এখন এই ঝোলটাকে আমি আরও কিছুক্ষণ সময় ভালো করে কষিয়ে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে অল্প কিছুক্ষণ সময় কষিয়ে নেব। কিছুক্ষণ সময় কষিয়ে নেবার পর আবার একটু নেড়ে চেড়ে দিব আর এতে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করতে হবে, কারণ তরকারিতে অনেকটা পরিমাণ পানি এখানে বেরিয়ে এসেছে আর অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই কারণে খুব অল্প পরিমাণ পানি এখানে অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ সময় রান্না করে নিব। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব ভালো একটা ফ্লেভার বের হয়। এখন আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ সময় রান্না করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কিছু কুচানো ধনিয়া পাতা। দেখুন ধনিয়া পাতাটা দেওয়ার কারণে কালারটা কতটা সুন্দর হয়েছে আর গ্রেভিটা কত হয়েছে। এখন একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আমি আগেই বলেছি আজকে আমি ঝিঙা আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি রান্না করব। কালারটা কিন্তু জাস্ট ওয়াও, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।